বুঝতে পারি পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি সেখানে না একটা মরাল জায়গা থাকে এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে ও তো দেখে যে আমি তো ক্ষমতায় নট তো আমার মনে হয় এখন দেখুন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো তখন তার পাশের লোকগুলি কারা ছিল রাজজাক সাহেব আমু সাহেব তো আব্দুল সামাদ আজাদ মুতিজা চৌধুরী এটা ওটা আরো কত কত বড় বড় নেতারা যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলেও তারার মতো আলো ছিল নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ থাকা উচিত কি উচিত না রাজনৈতিকভাবে আমি মনে করি না কোনো দলেরই ব্যান্ড হওয়া উচিত সেটা আবার আরেকটা স্কুল অফ থট তো সুতরাং আওয়ামী লীগের ব্যান্ড সেভাবে যদি আপনি চিন্তা করেন এবং আমি যেটা দেখছি যাত্রীসংঘ থেকে আরোপ করে তারা বাট একাত্তরকে অস্বীকার করে বা একপাশে সরিয়ে রেখে রাজনীতি করার কোনো টেন নিন সেই اكو না প্রত্যেককে পড়ে কিনা আমি একটু বলছি যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সংবাদিকদের বলেছেন মানে একটি গণমাধ্যমকে বলেছেন আমার কাছে মনে হয় একটা পক্ষই 71 পেছনে রাখতে চায় 71 কে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারু কারো মধ্যে থাকতে পারে এরকমটা আশঙ্কা করছেন তিনি এরকম আশঙ্কা আরো কয়েকজন রাজনীতিবিদদের মুখ থেকে আমি শুনেছি এই জুলাই আগস্টের পরে কোন একটি বা একটি পক্ষের মধ্যে এমন কোন টেন্ডেন্সি দেখেন কিনা একটি পক্ষ বা একটি পক্ষের তো কিছু না এটা তো খুব খোলাখুলি ব্যাপার যে একাত্তরকে যতই আপনি সামনে নিয়ে আসবেন সবচেয়ে বড় প্রবলেম হবে জামাত ইসলামের তো এটা একদম খোলা ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে তো 71 কে তত এভয়েড করতে চাবে এই জামাত ইসলামি তো সুতরাং আমি শুন ফোকাস সেটাই মিন করেছে উনি এত politically বলেছেন এটা বাংলাদেশের সবাই জানে তিনি সাংবাদিক তাকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনি নাম বা প্রকাশ করছেন না কেন তিনি বলেছেন আমি বলতে চাই না ওটা না প্রশ্ন দাদা ব্যাপারটা বাংলাদেশে আমরা তো নরমাল সবাই জানে যে এই স্টিগমাটা তো জামাত ইসলামের ক্যারি করতে হবে 71 স্টিগমা তো 71 কে যত আপনি পর্দার আড়ালে রাখতে পারবেন জামাত কাপটার তত ভালো রাজনৈতিক দলবনে হবে আর জামাতকে যখন আবার আপনি 71 দিয়ে পুনজন্ম দেখাা আরম্ভ করবে তখন আবার জামাতের সেটাকে জাস্টিফাই করা মুশকিল হয়ে যাবে আমার মনে হয় সেই কারণেই হয়তো 71 নিয়ে আসতে যাচ্ছে মানে এই মতলুকটা আপনি কেবল মাত্র জামাতের মধ্যে দেখেন আর কার মধ্যে কিছু আর কোন মনে রাখলে বাংলাদেশের রাজনীতিতে ছিটকে পড়া যাবে স্বাধীনতা ক্ষেত্রে যদি আপনি স্বাধীনতা মুক্তিযুদ্ধ স্পিরিটকে আন্ডারমাইন করে রাজনীতি আপনি সাকসেসফুল হতে পারবেন না আপনি ঘরের মধ্যে করতে পারেন আপনি আদালতেসফুল হতে পারবেন না বাংলাদেশে জি একাত্তরে যে দলটি যে রাজনৈতিক দলটির নেতৃত্বে একাত্তর এলো স্বাধীনতা এলো সেই দলটির ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি এটা তো অনেক বড় একটা প্রশ্ন আপনি করেছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আমরা বলতে পারবো না আমরা আজকে বা সামনে কিছুদিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী আগে কখনো পড়েনি আওয়ামী নেতৃত্ব পরিবর্তনের আর কোনো সুযোগ নাই আর যদি ব্যান না হয় এবং আওয়ামী যদি নির্বাচন ব্যান তো হচ্ছে না আমার যে পলিটিক্যাল ধারণা আওয়ামী যদি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোলা আওয়ামী লীগ আসুক নির্বাচন করতে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন উঠবে আমার মনে হয় না সভানেত্রী এই মুহূর্তে ওই মরাল জায়গায় আছেন যে জেল খেটে জেলে থেকে বসে ওটা করবো ওটা করার জন্য অনেক মোরল সাপোর্ট লাগে যেটা আপনার ওয়ান ইলেভেন এর সময় ছিল যে দেশে ফিরে এসে করেছেন বিকজ পিপুল ওয়ার উইথ হার ওই সময় একটা বড় জনসমর্থন ছিল এখন ওই জিনিসটা না এখন আওয়ামী সমর্থন আছেন জনসমর্থন কিন্তু নাই একটা সময় ধরেন পাঁচই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করতো বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ এখন যদি সেই দলের নেতাকর্মীরা নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন এখন আমার মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বলেই কিছু নেই সেটা কি সম্ভব না আপনি বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি সেখানে না একটা মোরাল জায়গা থাকে এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তর এর পরও ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেন এর পরও ঘুরে দাঁড়িয়েছে যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে ও তো দেখে যে আমি তো ক্ষমতায় আমার মনে হয় এখন দেখুন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো তখন তার পাশের লোকগুলি কারা ছিল রাজ্জাক সাহেব আমু সাহেব তোফায় আব্দুল সামাদ আজাদ মতি চৌধুরী এইটা ওইটা আরো কত কত বড় বড় নেতারা যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলো তারার মতো আলো ছিল আছে ছোট ছোট একটা মানে বলতে হয় একটা ঝাড়বাতি সেটা বন্ধ হয়ে গিয়েছে সবাই চলে গিয়েছে দিস তো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে এবং মানে সমানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে তাহলে আমার মনে হয় যে থিংস উইল বি ডিফারেন্ট বিকজ আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই তো আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয় চক্রান্ত হয় আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙব আওয়ামী লীগ ভাঙবো আওয়ামী লীগ আসবো আমরা একটু মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি হতেই পারে সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলেন পলিটিক্যালে তো আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি আওয়ামী লীগ ওঠেন ইন্টারেস্টেড না আর আউমিদিক সাবট্রা একদম ইউটার্ন নিতে হবে না আমার মনে হয় যে আউমিদিক রাজনীতি করার জন্য এখন সারভাইভ সারভাইভাল নিয়ে চিন্তিত না আউমিদিক আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে যে প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি জি এই প্রক্রিয়াটা স্টার্ট করার জন্য আপনি বলছেন যে ক্ষমা চাইতে হবে জিনিসটাকে আসলে জুলাই গণ স্বীকার করতে এই গণ অভ্যুত্থানটাকে স্বীকার করতে হবে কিন্তু দেশের বাইরে বসে আওয়ামী লীগের নেতা কর্মীদের যে বক্তব্য শুনতে পাই আমরা এখান থেকে সেখানে কি আপনি কোন লক্ষণ দেখেন যে এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসেবে আওয়ামী লীগ স্বীকার করে এবং সেটা স্বীকার করে নিয়ে তারা ফেরত আসতে চায় আপনি বললেন যে তাদের আসলে ফেরত আসার দরকার নেই তাদের যে সিনিয়র লিডাররা তারা এমন একটা জীবনযাপন সেখানে করছে আরেকটা ব্যাপার হলো আওয়ামী লীগের কোন নেতা কি বললো আসলে সিগনিফিকেন্ট না আওয়ামী লীগের সভানেত্রী কি বললো এটা সিগনিফিকেন্ট বাইরের কোন বেলজিয়াম আওয়ামী লীগের কে কি বললো কামরাঙ্গি চমের ছাত্র ছাত্রলীগের সভাপতি কি বললো সেটা নিয়ে আমি বদর না আওয়ামী লীগের সভানেত্রীর বক্তব্যগুলি আমি শুনেছি সেখানে আমি দেখছি ইজ এন অ্যাটাকিং মোড ওকে সে একটু বলছেন যে আমি ছাত্রদেরকে ক্ষমা করে দিব ওদের কোনো দোষ নাই বাকিদের আমি ছাড়বো না কারণ হয়তো উনি চিন্তা করছেন যে সবাইকে যদি আমি খেপিয়ে তুলি তাহলে সবাই এক হয়ে যাবে বাট পলিটিক্যালি ফিরে আসার মতো কোনো হিন্ট উনি দিচ্ছে না শি ইজ এ ভেরি বিগ পলিটিশিয়ান শি নোজ এভরিথিং পলিটিক্স কোনটা রাগ কোনটা ক্ষোভ কোনটা উনি সব জানেন তো আমি ওনার যে কোনো বক্তৃতা দেখলাম আমার কাছে মনে হলো যে উনি অ্যাটাকিং মোড়ে আছেন সুতরাং উনি যখন অ্যাটাকিং মোড়ে আছেন ইলেকশন আট মাস পরে ওই ধরনের ইলেকশনে যাওয়ার জন্য ওনার কোনো ওই জিনিসটা নেই এবং প্রশ্নই উঠে না যে অনুশোচনা বা আপনার গণবুদ্ধানকে স্বীকার করা বা ক্ষমা চাওয়া ওটা আমি তো দেখছি না তো এই জন্য বাইরের কে কি বলল না বলল সেটা আমার কাছে আসলে সিগনিফিকেন্ট মনে হয় না জি বিএনপি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কথা পাচ্ছি এবং কিছুটা প্রপাগান্ডা ছড়াচ্ছে এমন বলছেন বিএনপি বলছে যে বিএনপির বিভিন্ন ষড়যন্ত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই বলেছেন এবং হাওয়ায় একটা কথা ভাসে যে যদিও প্রমাণ নাই আমি প্রমাণ করতে পারব না কিন্তু আমরা যেহেতু সাংবাদিক নানান সোর্স থেকে নানান খবর আসে বিএনপিকে রাজনীতি থেকে আউট করার এবং তারেক রহমানকে রাজনীতি থেকে নকআউট করার একটা ষড়যন্ত্র চলছে এটা দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং রহমান নিজের মুখেও অমন ইঙ্গিত দিয়েছেন এই ষড়যন্ত্রের বিষয়ে আপনি কিছু জানেন কিনা না না জানা মানে তো আপনি ডেঞ্জারাস প্রশ্ন করলেন আমি জানি মানে তো মানে এটা না আপনার কানে গিয়েছে না এটা ষড়যন্ত্র মানে আমি ওইভাবে বুঝছেন না ন্যাচারালি এখন যেহেতু তারেক রহমান সাহেব বাংলাদেশে পুরো বিএনপিটার নেতৃত্বে উনি এবং উনি গত কত বছর ধরে বিএনপি সাকসেসফুলি নেতৃত্ব দিচ্ছেন বাইরে বসে সতেরো বছর শুধুমাত্র আওয়ামী লীগ চেষ্টাই করেছে তারেক রহমানকে এবং বেগম বেগমকে কিভাবে মালায়ন করা যায় এবং আমার এটাই ভালো লাগে যে যা যা বলার চেষ্টা করেছিল বিএনপি চেয়ারপারসন এবং তারেক রহমানকে আজকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগই তাই সবচেয়ে বেশি হয়ে গিয়েছে না যা যা বলার চেষ্টা করতো খুনি বলেন দুর্নীতিবাজ বলেন স্বৈরাচার বলেন যাই বলেন আজকে বাংলাদেশ তো এটা তো পার্ট অফ পলিটিক্স এটা তো এবং দেশে যেহেতু একটা গ্যাপ আছে দেশে যেহেতু কোনো ফার্ম গভর্নমেন্ট নেই তো সেরকম বিএনপি চিন্তা করতেই পারে যে চারিদিক থেকে ষড়যন্ত্র হতেই পারে কিভাবে তারেক রহমানকে বাইরে রাখা যেতে পারে কিভাবে বিএনপি ক্ষমতা থেকে বাইরে রাখা দেখতে চায় আমশোর এগুলি ফেস করেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে বাট বিএনপি কে নিঃশেষ করে দিবে মানে আমি বাইরে থেকে বলছি আমি তো বিএনপি করি না বাট বিএনপি সাথে আমি বিশ বছর কাজ করেছি আমি ঐক্য ছিলাম আমার মনে হয় যে এটা তো আওয়ামী লীগের মতো দল যখন এটা করতে পারে না এবং ভাঙতেও পারে না আমার মনে হয় এটা এই মুহূর্তে যেখানে বিএনপি হাইপ অনেক উপরে এখন মানুষের মনোবল অনেক উপরে আমার মনে এটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে এটা সম্ভব না তাহলে যে ষড়যন্ত্রের কথা আমরা শুনি সেই ষড়যন্ত্রের কারণে বা সেই ষড়যন্ত্রের পরট হিসেবে তারেক রহমান দেশে আসছেন না নাকি তিনি নিজ ইচ্ছাই আসছেন না দেখুন তারেক রহমান স্যার কেন দেশে আসছেন না সে ব্যাপারে তোমার সাথে আমার কখনো কোনো কথা হয়নি আমি মনে করি যেহেতু দেশের অবস্থাটা ফার্ম না এই কারণে উনি আসছেন না এবং উনি ওখানে বসে তো ভালোই চালাচ্ছেন কথা বলছেন সবই চলছেন আমার মনে হয় নির্বাচনী রোড ম্যাপ আসলে উনি আসবেন উনি তো আর ফুট করে চলে আসবেন না উনি আসলে একটা অ্যারেঞ্জমেন্ট হবে একটা আলাপ হবে একটা বড় একটা ব্যবস্থা আছে নো পলিটিক্যাল নেতারা আসলে যখন প্রত্যাবর্তন দিবস যেটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা আমি শোর বিএনপি বলে অ্যারেঞ্জ সামথিং লাইক লাইক তো আমার মনে হয় সেটা বড় অ্যারেঞ্জমেন্টের ব্যাপার এবং যেদিন উনি আসবেন সেদিন থেকে একটা অঘোষিত ক্ষমতায় ওনার প্রভাব যেটা বাংলাদেশে যেভাবে কাজ হয় তো আমার মনে হয় উনি হয়তো এই জন্যই সময় নিচ্ছেন বা ওনার কাছে কি ইনফরমেশন আছে আমি তো জানি না বাট আমি পলিটিক্যালি মনে করি যে আমি তো ঢাকা টাইম দুপুর তিনটা থেকে রাত এগারোটা দশটা এগারোটা পর্যন্ত তারেক রহমান সাহেবকে সবসময় দেখি অনলাইনে কর্মীদের সাথে কথা বলছেন পলিটিক্যালি অ্যাক্টিভ প্রত্যেক ব্যাপারেই কথা বলছেন আমি মনে করি হি হ্যাজ হিজ ওন স্ট্র্যাটেজি এই কারণে কোনো ষড়যন্ত্র বা কোনো বাধা এটা আমি মনে করি না এছাড়া কিছু মামলাও তো আছে যেটা ডিউ প্রসেস কাজ হচ্ছে এরকম সরকার অ্যাপিল করছে দেখছি অ্যাপিলের ডিভিশনে যাচ্ছে সবকিছু ডিউ প্রসেস হচ্ছে আমি শিওর সবকিছু শেষ হয়ে গেলে বাই টাইম ইনশাল্লাহ উনি চলে আসবেন আপনি বলেছেন তিনি ওখান থেকে ভালোই তো চালাচ্ছে আসলে কি ভালো চালাচ্ছে আমরা বিএনপি তৃণমূল কে যে অবস্থায় দেখছি পত্রপত্রিকায় যে খবরগুলো আসছে আপনার চোখ নিশ্চয়ই এড়াইনি চাঁদাবাজির সঙ্গে বিএনপি ছাত্রদল বিএনপির ভারতী প্রতিম সংগঠন ছাত্র দল যুব দলের নাম যেভাবে জড়িয়ে যাচ্ছে সেটা কি আসলে নির্বাচনের আগে বিএনপির জন্য ভালো হচ্ছে বা ভালো কি আসলে উনি না এই জিনিসটা তো একদমই ভালো না বুঝতে হবে এটা পলিটিক্যাল কালচার এটা এই যে চাঁদাবাজি জিনিসটা আমরা কেউ আমিও তো একটা দলের প্রধান আমি কোনোদিন একটা চাঁদাবাজকে প্রমোট করি না এটা পলিটিক্যাল কালচারটা এরকম হয়ে গিয়েছে যে গত গত বিশ পঁচিশ বছর যাবত এটা হচ্ছে এখন ফেসবুকের কারণে বিভিন্ন কারণে আমরা অনেক বেশি দেখতে পাই আমার প্রশ্নটা হলো যে বিএনপি শুধু তারেক রহমান সাহেব কেন বিএনপিতে যারা নীতি নির্ধারণ যারা আছেন ওনারা কি রিজনেবল ডিস সিদ্ধান্তটা নেয় কিনা এনার বিরুদ্ধে তারপর তো আইন আছে সরকার আছে তারা কাজ করবে আসলে কি চাঁদাবাজিদের কোনো দল থাকে না ওনারা বিভিন্ন দলের উপরে ভিত্তি করেও চাঁদাবাজিটা করে তো ওর হচ্ছে আমি আপনার কথা রাইট বিএনপির বিভিন্ন জায়গায় হচ্ছে অনেক জায়গাতেই হচ্ছে টেন্ডারবাজি পানি বালু মহল দখল নদী দখল এগুলি হচ্ছে এবং আমি বিএনপি যদি এটা না করে তাহলে আপনি তো জানেনি কি হচ্ছে আপনি আওয়ামী দেখেই তো শিখতে হবে আমাদের যে আমরা যদি এই জিনিসগুলিকে প্রশ্রয় দিতে থাকি তাহলে আলটিমেটলি এই দেশে অনেক কিছুই যদি আছেন ওনারা সবাই দেখছেন বছর দল ক্ষমতায় না বিভিন্ন ধরনের মানুষ দলে থাকে তারা অনেকে চাঁদাবাজি করে অনেকে বাকি নিয়ে ওখানে টাকা দেয় না যে যেরকম ভাবে করে এটা আসলে বাংলাদেশের একটা কালচারে পরিণত হয়েছে আমি একদমই জাস্টিফাই করার চেষ্টা করবেন যে দলটি দলটির নাম জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক শক্তি বলে একটা দল হয়েছিল দু হাজার জি আপনার নিশ্চয়ই মনে আছে ডক্টর ইনুস যেটা ঘোষণা করেছিলেন অনেকে দুটি দলের নাম মেলাচ্ছে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি মেনানোর চেষ্টা করছেন এবং যেটা বলা হচ্ছে বলার চেষ্টা করা হচ্ছে সেই মানে সেই মত যারা বিশ্বাস করেন তারা বলার চেষ্টা করছেন যে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটা তিনি এখন এসে পূরণ করলেন এবং তখন যে মাইনাস টু এর একটা স্বপ্ন বা মাইনাস টু এর একটা কথা বলা হচ্ছিল সেটাও বাস্তবায়িত হয়েছে কেননা এখন শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কেউই দেশে নেই তারেক রহমানও দেশে নেই আপনি যারা এই ধরনের একটা মতবাদ তৈরি বা এই ধরনের ভাবনা যাদের তাদের ভাবনাটাকে কিভাবে দেখেন না আমি মনে করি টু মাছ কনসপ্রেসি থিওরি আমি এইভাবে আমি একদমই চিন্তা করি না দুই হাজার সাত সালের প্রেক্ষাপট ডিফারেন্ট ছিল উনি রাজনৈতিক দল যখন আপনি করেন না তখন আপনি রাজনৈতিক দল করে ফেললেন এখন ইউনুস সাহেবকে আমরা সবাই মিলে বসিয়েছি যে কোনো রাজনৈতিক দলের চেয়ে অবস্থানটা বাংলাদেশের জার্সিটা একটাই জার্সি যেটা ওনার গায়ে আমরা সারা বাংলাদেশ ওনার গায়ে দিয়েছে তো অনেকটা স্বাধীনতা যুদ্ধের জন্য ক্যাপ্টেন এইসব মতো তো এখন উনি দল করে উনি ছোট হবেন না উনি দল করে 2007 এর সিচুয়েশনটা আলাদা ছিল এখানে এটা কিংস পার্টি ছিল ব্যাক বাই আর্মি এটা এখানে তো আর্মি ব্যাক করে বসানোর দরকার ছিল না উনাকে আমরাই বসিয়ে দিয়েছে এটা একটা বিপ্লবী সরকার বিপ্লবের মাধ্যমে এসে উনাকে বসিয়ে দিয়েছে উনি সবকিছু ওনাকে আমরা বিশ্বাসের জায়গা রাখি শ্রদ্ধা জায়গা রাখি দায়িত্বের জায়গায় রাখি এটা জনগণের সরকার জনগণ দ্বারা সরকার না বাট জনগণের সরকার আমার মনে করি তা আমি মনে করি উনি নিজে কি উনি কোনোভাবেই ছোট করে এই জিনিসটা করবেন না আর ছাত্ররা হয়তো ইনফ্লুয়েন্সড হয়েছে বা ওই নামটা পছন্দ হয়েছে ওই নাম ওইভাবে নিয়েছে আমি এর মধ্যে কোন চক্রান্ত ষড়যন্ত্র আমি দেখতে চাই না বিএনপি যুগপত আন্দোলনের শরীর বারো দলীয় জোট ভেঙে গেল গতকালই বোধ হয় জি বিএনপি নেতৃত্বাধীন কোন জোট এখন আসলে নাই গণতন্ত্র মঞ্চ জাতীয়তাবাদী সমমনার জোট আছে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র দলগুলো একদমই আলাদা আলাদা দেখতে পাই আমরা ডিসেম্বরে জাতীয় নির্বাচনের কথা সরকার বলছে আপনিও দীর্ঘদিন কোনো জোটে নেই সামনের দিনের নির্বাচন কেন্দ্রিক রাজনীতিটা কেমন আসলে হতে পারে মানে জোটের কি বলবো মেরুকরণটা কেমন তো জামাত ইসলাম আবার এখন তো জোটের প্রয়োজন নেই জোটটা ছিল আমাদের সবার জোটটা ছিল আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে বা আওয়ামী ফ্যাসিজম যখন চলে গিয়েছে আমি মনে করি বারোদ আমি তো অনেক আগেই চলে গিয়েছি বিকজ বড় কোনো দলের সাথে থেকে নিজের দল গোছানোটা মুশকিল হয়ে যায় সো আমরা একইভাবেই ছিলাম যুগপথে আমরা আমাদের মতো করেছিলাম বাট কোনো দলের সাথে থাকলে আপনার অনেক কিছু মেনে নিতে হয় যেটা হয়তো আপনার সাথে যাচ্ছে না আহ তো এই কারণে আমি সরে গিয়েছিলাম তো এই বারো দল যে ভেঙে গেল বারো দলীয় জোট আমি মনে করি এটা ঠিকই আছে পলিটিক্যালি কারেক্ট বিকজ এখন যেহেতু আওয়ামী লীগ নেই সেহেতু আর জোটের দরকার নেই সবাই নিজের নিজের দল নিয়ে কনসেন্ট্রেট করা উচিত যাতে করে সামনে ইলেকশন